নমস্কার বন্ধুরা, আমি Pabitra Kundu, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাঠে গিয়ে কিভাবে ছবি আঁকবেন, মানে আউটডোর স্টাডি। তো বন্ধুরা, যারা নতুন, যারা মাঠে সেইভাবে গিয়ে গিয়ে ছবি আঁকেননি, প্রথম প্রথম গিয়ে একটু অসুবিধায় পড়েন যে আমি এবার মাঠে তো এলাম, কি আঁকবো, সামনে তো হাজার হাজার জিনিস। তো বন্ধুরা, আপনারা এক কাজ করবেন, বেশি জিনিস খোঁজার চেষ্টা করবেন না। কি করবেন, আপনার একদম সামনে ধরুন যেখানে আপনার ভালো লাগছে, যে জায়গাটা আপনার খুবই সুন্দর লাগছে, সেই জায়গাটা গিয়ে আপনার সামনে যে জিনিসগুলো আছে, সেটা গাছ হতে পারে, ঘরবাড়ি হতে পারে, যা আছে যেটা আপনার ভাল লাগছে ওই মুহূর্তে, সেটাকেই আঁকবেন। এবার আঁকার সময় শুধু খেয়াল রাখবেন যে একই জিনিস, ধরুন চার পাঁচটা গাছ আছে একটা ফাঁকা মাঠে, ওটাকেই আপনি আঁকতে চাইছেন। আপনি কি করবেন, ওই চার পাঁচটা গাছের মধ্যে একটা কিংবা দুটো গাছকে বড় করে দেখবেন এক পাশ থেকে। আপনি এদিক ওদিক একটু সরে নড়ে যাবেন যে কোন দিক থেকে অ্যাঙ্গেলটা ভালো হচ্ছে। একটা গাছকে খুব বড় করবেন, তারপরে গাছটাকে একটু ছোট রাখলেন, তারপরের গুলোকে আর একটু করে ছোট করলেন, তার পেছনে দুর্গ্রাম, এইভাবে একটু গুছিয়ে নেবেন দিকটা, তারপরে আঁকা শুরু করবেন। যেমন এই ছবিটা আমার আউটডোরের আঁকা ছবি, আমি যে গ্রামে গিয়ে ছবি আঁকি তারই একটা ছবি। এই ছবিটা আঁকার সময় আমি একটা জিনিস মনে রেখেছিলাম যে এখানে শুধুমাত্র চার পাঁচটা গাছ আছে ফাঁকা মাঠের উপরে, একটা পুকুর আছে, পুকুরের ধারে গাছগুলো ছিল। তা আমি কি করলাম, একটা গাছকে বড় করে আঁকলাম, এই গাছটাকে বড় করে আঁকলাম, আর পরের গুলো একটু ছোট ছোট করে দেখালাম। এই গাছটা যদি এখানে আরেকটু বড় হতো, ছবিটা আরেকটু বেশি সুন্দর লাগতো দেখতে। আর ওপরটা খোলা আকাশ রাখলাম, সামনে কিছুটা জমি নিলাম। এইভাবে আমি ছবিটাকে গুছিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনারা যখন ছবি আঁকবেন ঠিক এইভাবেই কি করবেন, ওই কোনো একটা জিনিসকে সামনে একটু বড় করে দেখাবেন আর পেছনেগুলো ছোট ছোট। তো বন্ধুরা, আমি বোঝাতে পেরেছি কত সহজেই মাঠে গিয়ে ছবি আঁকা যেতে পারে। আর প্রথম প্রথম যদি মনে হয় যে আমার রং করতে অসুবিধা হবে, তো কিছুদিন শুধু ড্রয়িং করুন, ড্রয়িং করুন, পেন্সিলে হোক বা অন্য কোনো জিনিস হোক। এই মাপজোকটাকে আগে বুঝুন। মাপজোক বলতে পার্সপেক্টিভ, পার্সপেক্টিভটা যারা নতুন হয়তো জানেন, কারণ পার্সপেক্টিভ ছাড়া ছবি ফোটে না। সেইটাকে ভালো করে একটু অভ্যাস করে নিন, তারপরে রং চাপান, তাহলে দেখবেন ছবি আঁকতে সুবিধে হচ্ছে, বেশি ভাবতে হচ্ছে না মাঠে গিয়ে। কারণ মাঠে গিয়ে ছবি আঁকতে গিয়ে যদি বিষয়বস্তু খুঁজতে অনেকক্ষণ লেগে যায় তাহলে পরে অসুবিধা হয়। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অভ্যাস করতে থাকুন। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওর সঙ্গে।